হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের হালকা ওজনের গোল্ডের চোকারের ডিজাইন দেখাবো। এই চোকারের ডিজাইনটা দেখো। এই চোকারটায় পাঁচ গ্রাম চারশো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে ছত্রিশ হাজার দুইশো টাকা মতো। ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, হালকা ওজনের। এই চোকারের ডিজাইনটা দেখো, এটাও খুবই সুন্দর, হালকা ওজনের। এই চোকারটায় সাত গ্রাম ছয়শো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে আটচল্লিশ হাজার একশো টাকা মতো। চোকারটা তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখো, ডিজাইনটা খুবই সুন্দর। তোমাদের যদি ভালো লাগে তোমরা মোবাইলে স্ক্রিনশট করে তুলে রেখে দিতে পারো। ডিজাইনটা খুবই সুন্দর, একদম হালকা ওজনে গলা ভরাট চোকার। এই চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, একটা হালকা ওজনের চোকার। এই চোকারটায় ছয় গ্রাম দুইশো কুড়ি মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা মতো। এই ময়ূর চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। এই চোকারটায় আট গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে উনষাট হাজার পাঁচশো টাকা মতো। ডিজাইনটা খুবই সুন্দর। এই চোকারটা দেখো, এটা গলা ভরার চোকার। এটাই দশ গ্রাম ছয়শো পঞ্চাশ মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে ছেষট্টি হাজার দুশো টাকা মতো। এই চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, একটা হালকা চোকার। এই চোকারটায় দশ গ্রাম একশো পঞ্চাশ মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা মতো। এই ফ্লাওয়ার চোকারটার ডিজাইন দেখো, খুবই সুন্দর। এই চোকারটায় বারো গ্রাম পাঁচশো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে আশি হাজার দুইশো টাকা মতো। এই চোকারটার ডিজাইন দেখো, এটা হালকা মধ্যে একটা চোকারের ডিজাইন। এই চোকারটায় বারো গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে আশি হাজার একশো টাকা মতো।
এই চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। এই চোকারটায় বারো গ্রাম তিনশো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে আশি হাজার দুশো টাকা মতো। এই ময়ূর চোকারের ডিজাইনটা দেখো, এটাও খুবই সুন্দর। এই চোকারটায় বারো গ্রাম মতো সোনা আছে। এর দাম পড়বে আশি হাজার পঞ্চাশ টাকা মতো। এই চোকারের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। এই চোকারটায় বারো গ্রাম চারশো মিলি মতো সোনা আছে। এর দাম পড়বে বিরাশি হাজার টাকা মতো।